স্বামীরা স্বামীরা স্ত্রীদের শারীরিক নির্যাতন করে, আর কিছু স্ত্রী আছে স্বামীদেরকে মানসিক নির্যাতন করে। আজকের অনেকে রাতের বেলা বাড়ি যাব, গিয়ে স্ত্রীকে গালিগালাজ করব। আপনারা কি জানেন এই কোরআনে বলা হয়েছে, এই কোরআনে বলা হয়েছে, এ যে নবী এসছেন, যে নবী মোহাম্মদকে নিয়ে এত গবেষণা করা হচ্ছে সারা পৃথিবী নিয়ে, শুনে নিন, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম বা অবৈধ। কি বললো? কি বললো? স্ত্রীর স্ত্রীকে পিতামাতা মানে কে হয়? আপনার কে হবে? শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। আপনি কি জানেন শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম? আল্লাহর নবী নিষেধ করেছেন। আপনি তো শ্বশুর শাশুড়ি গালি দেন, আপনার স্ত্রী একটা ভুল করেছে, তাকে গালি দিয়েছেন, তাকে গালি দিয়ে আপনার স্বাদ মেটে নাই, তার মরা বাপটাকেও গালি দিয়েছেন, মরা মাটাকেও গালি দিয়েছেন, দিয়ে আপনি মন্দিরে যাচ্ছেন, আপনি মসজিদে যাচ্ছেন, আপনি মনে করেছেন আপনি খুব ভালো লোক, আপনি ভালো লোক, আপনি লোকের দু নম্বরি মালগুলো মেরে, মানুষের মেরে, মানুষ হত্যা করে, মানুষের মানসিক চাপ সৃষ্টি করে তার আত্মাকে মেরেছেন, তার দেহটাকে শেষ করেছেন, তার বিবেকটাকে শেষ করেছেন। আপনি শোনেন, মার্ডার কত রকমের হয় জানেন? বাবা, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটর কুইজের একজন অফিসার, আমার একবার মূর্খ গান্ডু ভাববেন না। মানুষকে কত রকম ভাবে মারা হয় জানেন? শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন। এই মানসিক নির্যাতনটা মারাত্মক। স্বামীরা স্বামীরা স্ত্রীদের শারীরিক নির্যাতন করে, আর কিছু স্ত্রী আছে স্বামীদেরকে মানসিক নির্যাতন করে। কিছু বোঝেন কিছু? অনুরোধ করে বলে যাচ্ছি, এজন্য প্রত্যেকটা স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে সতেরোটা শিক্ষা দেওয়া। আপনারা কি হিন্দু কি মুসলিম, আপনাদেরকে বলে যাচ্ছি, নিজের স্ত্রীকে কয়েক কটা শিক্ষা আপনারা দেবেন, যে শিক্ষাগুলো খুবই দরকার, খুবই জরুরি। তাই আজ আপনাদের কাছে বলছি, সৃষ্টিকর্তা দশটা হারামের কথা আজকের বলবো। এক নাম্বার হারাম হলো কি, অবৈধ হলো কি, সৃষ্টিকর্তার সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর তুলনা করতে যাবেন না। এক নাম্বার হারাম। দুই নাম্বার হলো, সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীতে এই পৃথিবীতে তোমার জন্ম দেওয়া পিতামাতাকে কোনোদিন গালি দিও না।
জন্ম দেওয়া বাপ আর মাকে কোনোদিন মারধর করো না, গালি দিও না, অত্যাচার করো না, শারীরিক নির্যাতন করো না, মানসিক নির্যাতন করো না, বরং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবেন। অনেকে আছে দেখবেন স্ত্রীকে নিয়ে আনন্দে থাকে, ছেলে মেয়েকে নিয়ে আনন্দে থাকে, আজকে রাতে গিয়ে ঘুমাবে আনন্দে। অনেক ব্যক্তি এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনারা বাড়ি থেকে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে ঘুমাবেন, আর বৃদ্ধ পিতামাতা খেয়েছে কিনা খবর নেবেন না। আপনি আবার সকালবেলা উঠে সৃষ্টিকর্তাকে ডেকে দোকান খুলবেন, আর আপনার ওই দোকানে সৃষ্টিকর্তা তার করুণা বর্ষণ করবে? আপনি ভাবলেন কি করে? আপনি ভাবলেন কি করে? সৃষ্টিকর্তা নিজেই বলেছেন, তুমি তোমার বৃদ্ধ পিতামাতাকে গালি দিও না, তাদেরকে অত্যাচার করো না, তাদের প্রতি করুণার নজরে দেখো, তাদেরকে ভালোবাসো, ভক্তি শ্রদ্ধা করো। পিতামাতা যদি আশীর্বাদ করে, পিতামাতা আশীর্বাদ দোয়া যদি করে, ওই দোয়াটা সৃষ্টিকর্তার আরশে আজিমে পৌঁছে যায়। আজকে আপনারা মুসলমানদের বলি আর হিন্দুদের বলি, হিন্দু ভাইরা তারা ব্রাহ্মণকে অনেক টাকা দেয়, মুসলমানরা মৌলভী সাহেবদের অনেক কিছু দেয়। মনে রাখবেন, আমি abdullah hil maruf বলে যাচ্ছি, আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে কি নেকি পাবেন কি তা আমি জানি না, পুণ্য হবে কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, একশো টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন, আব্বা চা খাবে। বাপ ওই টাকাটা নেবে, আকাশের দিকে তাকাবে, চোখ ফেটে পানি পড়বে, অন্তর থেকে দোয়া বের হয়ে যাবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। আপনি কোথায় আছেন? আপনি তো বাম্মাকেই দেখেন না। আপনি ছেলের কাছে ভাতের আশা করেন কি করে? আপনার মতো পিতামাতাকে ছেলে মেয়ে মারছে, খারাপ করছে না, ভুল করছে না। মনে রাখবেন, আপনি আপনার মাম্মাকে দেখেছেন? আপনি তো শ্বশুর শাশুড়িকে গুরুত্ব দিয়েছেন। আপনি আপনার স্ত্রীকে ঠিকমতো শাসনে রাখতে পেরেছেন? আপনি পুরুষ, বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, এক নাম্বার হলো সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে শরীক করবে না, লা তুশরিক বিহি শাইয়্যা। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করবে, পিতামাতাকে কোনোদিন গালি দেবে না। আজ আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আজকের গিয়ে পিতামাতার হাত ধরে ক্ষমা চেয়ে নেবেন, পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবেন। যদি তাদের সঙ্গে খারাপ আচরণ করে থাকেন অতীতে, তার জন্য আপনি ক্ষমা চেয়ে নেবেন। পিতামাতা যদি অন্তর থেকে মাফ করে দেয়, আপনি জানবেন আপনার ইহকাল শান্তি, পরকালে স্বর্গ, পরকালে স্বর্গ বা জান্নাত। আর আপনি যদি ওই কষ্ট পিতামাতাকে দিতেই থাকেন, তাহলে জানবেন আপনার জন্য নরকে, আপনার জন্য নরকে ঘর তৈরি ঠিক হচ্ছে, আপনার নরকের আগুনে পোড়ানো হবে, এটা মাথায় রাখবেন।
সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা সেদিন আমারে বলছে, স্যার আপনি দয়া করে একটু জেহাদ শব্দটা নিয়ে আলোচনা করুন তো। জেহাদ, জেহাদ, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তা আমি বললাম, বাবা শোনো, জেহাদের দুটো ভাগ আছে, শুনে নিন বাবা, খোলাপতার মানুষেরা শুনে নিন। জেহাদের শব্দের দুটো ভাগ। বলছি কিরকম স্যার? তা আমি বললাম জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। কি বললাম? জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। আর ফয় হস্যই আর লয় হস্যই, ফি আর লি, ইংরাজিতে কি বলে? ইন আর ফর, বাংলায় বলে মধ্যে আর জন্য। ব্যাস, জেহাদু ফিদ্দিন, ধর্মের মধ্যে যুদ্ধ করা, ধর্মের মধ্যে যুদ্ধ করা জেহাদু ফিদ্দিন। আর জেহাদু লিদ্দিন, ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো এক। আরে ভাই বলুন না, আপনার কি অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? হ্যাঁ, জেহাদু ফিদ্দিন ধর্মের মধ্যে যুদ্ধ করা, আর জেহাদু লিদ্দিন ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো আসমান আর জমিন তফাৎ। ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে আপনি মরেছেন, ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে মরেছেন, আপনি শহীদের মর্যাদা পাবেন কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি আপনাকে, ধর্মের জন্য যদি যুদ্ধ তো দূরের কথা, যদি একটু একটা আঙুলের রক্ত খসিয়ে দেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দেবে। যদি মৃত্যু হয়ে যায় শহীদ, আর মৃত্যু না হলে গাজী। মৃত্যু হয়ে গেলে শহীদ, মৃত্যু না হলে গাজী। আল্লাহ পাক তাদের সম্পর্কে বলে দিয়েছে কি, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা আহইয়াউম ওয়ালাকিন লা তাশউরুন। আরো কোরআনে আছে, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বালা আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আরো আল্লাহ বলেছেন, নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আরো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এত দলিল, কটা দলিল আপনাকে দেব? তো জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন, এটা মাথায় রাখবেন, যতদিন মনে রাখবেন। ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা দুটো কিন্তু আলাদা। ধর্মের মধ্যে যুদ্ধ করে ওই টুপির যুদ্ধ, পাঞ্জাবির যুদ্ধ, এটার যুদ্ধ, ওটার যুদ্ধ করছে না, যে দলের লোক মরবে সে দলের লোক বলে শহীদ, ঠিক না ঠিক? মানে মারামারি করছে দুটো দল, মানে গোল টুপি আর লম্বা টুপি মারামারি করছে। মারামারি করতে করতে একজন মরে গেছে, মরে গেলেই দেখবেন যে দলের লোক মরবে সে দলের লোক সার্টিফিকেট দিবে শহীদ।
বোকা, আল্লাহ শহীদ বলে না, তুই শহীদ বলছিস কি বে? আল্লাহ শহীদ বলেছে তোকে? আল্লাহ শহীদ বলেছে কাকে? কোরআন বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আঠাশ নম্বর পারার একেবারে দশ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা সফের চার নম্বর আয়াত। আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা কি করে, জান আর মাল দিয়ে সীসা গড়িত প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে সীসা গড়িত প্রাচীরের ন্যায় আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দেয়। আমার বাপেরা, যাই হোক, যার অপেক্ষায় আপনারা চাতক পাখির মতো চেয়ে আছেন, একজন অলির সন্তান, একজন অলির সন্তানের সন্তান, তার বাপও একজন আল্লাহওয়ালা মানুষ হায়াতে আছেন, তার দাদু ছিলেন বিখ্যাত একজন আল্লাহর অলি মানুষ। আমি ওই মানুষটার সঙ্গে অনেক জলসা করেছি। পিন্নগর হাজী সাহেব ছিলেন, একশোর উপরে বেশি বেঁচে ছিলেন, আল্লাহ হায়াত দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, মানা আমিলা সলিহাম মিন যাকারিনা উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র কোরআনের চোদ্দ নম্বর পারায় সূরা আল নাহালের মধ্যে আল্লাহ বলছেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ শান্তি সম্মানের সহিত জীবনযাপন করাবো। তা আমার চোখে দেখা মানুষ, যে মানুষটা আমার আগে আমার পরে আসছেন, তারই দাদু, বাপের বাপ, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বিআই, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বিআই, মানে ছোট হুজুর কেবলা মেয়ে দিয়েছেন ওনার ছেলের সঙ্গে, বুঝতে পারছেন তো? খুব জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, এত সিম্পল ভাবে থাকতেন পীরনগর হাজী সাহেব, আল্লাহর ওলি, আলেম, যোগ্য আলেম, এবং তিনি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, জেন্দা ওলি যাকে বলে। বাপ, আমি নিজে চোখে দেখেছি তার বেশ কিছু জিনিস যেটা কল্পনার বাইরে, আপনারা তো চেনেন না সেসব মানুষকে। তারই সন্তান যোগ্য আলেম, যোগ্য আলেম, আল্লাহওয়ালা মানুষ, খুব বয়োজ্যেষ্ঠ, বয়স হয়ে গেছে, তারই কলিজার টুকরা বড় সন্তান আপনাদের সামনে আসবে এখনই। বাপেরা, আল্লাহর অলির সন্তান, তার দুটো কুল হচ্ছে আল্লাহওয়ালা, পিতৃকুল হলো আল্লাহওয়ালা, মাতৃকুল হলো আল্লাহওয়ালা। পিতৃকুলটা কি? ওনার বাপ হচ্ছেন একজন আল্লাহওয়ালা আলেম মানুষ, তার বাপ হচ্ছেন একজন আল্লাহওয়ালা আলেম, আল্লাহর অলি মানুষ, আলেম মানুষ। মাতৃকুলটা কি? মা এবং মায়ের বাপ হলো কে? ছোট হুজুর পীর কেবলা। ছোট হুজুর পীর কেবলার বাপ হলো দাদা হুজুর কেবলা। আপনারা তো জানেন, আর ইতিহাস বললাম না। তো আমার বাবা, আমি এতক্ষণ আপনাদের মাঝে বিভিন্ন দিক নিয়ে অনেক কথা আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বললাম। বাস্তব কথা বলি বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি, কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না, কবর কাউকে ছাড়বে না। মনে রাখবেন, কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না, কে মৌলানা মুফতি সাহেব কোনো সাহেবকে আমি চিনি না, তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, কোরআনে আল্লাহ পাক বললেন, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করো, ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যাও। অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি ঘরটাকে, আপনার বাড়িটাকে, যে বাড়িটায় বর্তমানে থাকবেন আপনি কয়েকদিন, সেই বাড়িটাকে লাইটিং করেছেন, ফল সিলিং করেছেন, পাথর বসিয়েছেন, পুট্টি প্যারিস করেছেন, ঝাড়বাতি লাগিয়েছেন, দেখতে খুব সুন্দর লাগছে, এসি বসিয়েছেন। এটা কদিনের ঘর? কয়েকদিন। যে ঘরছে আপনি চিরজীবন থাকবেন কেয়ামত পর্যন্ত, সেই ঘরটার নাম হলো কবর। সেই কবরটাকে আপনি একটু লাইটিং করুন না বাবা, সেই কবরটাকে একটু ফ্রিজ লাগান, এসি লাগান না বাবা, সেই কবরটা একটু পাথর বসান না বাবা। আমি ওই বস্তু পাথরের কথা বলিনি, বস্তু এসির কথা বলিনি, শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে, কোন ব্যক্তি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অজু করে সূরা মুলক যদি তেলাওয়াত করে, উনত্রিশ পারার প্রথম সূরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরা যদি কোনো ব্যক্তি ঘুমানোর আগে তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তি মারা যাবার সাথে সাথে আল্লাহ পাক তার কবরটাকে নূরুন আলা নূর, আলোয় আলোকিত করে দেয়। আপনি কাল থেকে প্র্যাকটিস করুন, কাল থেকে প্র্যাকটিস করুন না বাবা। অনুরোধ করে আপনাদের কথাগুলো বলে গেলাম, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো, কিন্তু বাস্তব কথা ছিল বাবা। হয়তো শুনতে কেমন কেমন লেগেছে জানি না, দেখতে দেখতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেলেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, যার আলোচনা করছিলাম তিনি এসে গেছেন। সম্মানার্থে তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। আলহামদুলিল্লাহ, যার পরিচয় দিচ্ছিলাম তিনি এসে গেছেন। বাবা, অনুরোধ করে আপনাদের বলি, আল্লাহর ওলির সন্তান, তিনি নিজেও একজন শিক্ষিত মানুষ, সরকারি চাকরিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, রুচিশীল মানুষ, মিশুকে মানুষ। আমার ভাষাগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন। মিশুকে মানুষ, যে এ এলে ও আসবো না, ও এই আগে বললাম, ওই ক্যান্সার ওনার মধ্যে নেই, যতটুকু আমি দেখেছি। ওই ওই ক্যান্সারটা এখনো ওনার মধ্যে আসেননি, কারণ আমি যেটা দেখেছি, এ এলে ও আসবো না, ও এলে ও আসবো না, এই জিনিসটা মিশুকে মানুষ, ভদ্র মানুষ। আসলে ব্যাপারটা কি জানেন, শিক্ষিত মানুষ হলে তার মধ্যে এই জিনিসগুলো থাকে না। সত্যিকারের আলেম হলে, সত্যিকারের যোগ্য আলেম হলে তাদের মধ্যে এই জিনিসগুলো থাকে না, যে এ এই তাই ওই তাই এগুলো তাই, নোংরা ছাঁচড়া থাকে না। আর যারা সত্যিকারের আলেম নয় তাদের মধ্যে এইসব থাকবে নোংরা জিনিসগুলো, এটা তো স্বাভাবিক কথা। সত্যিকারের যোগ্য আলেম হলে তাদের মধ্যে এই জিনিসগুলো থাকবে না। তিনি একজন রুচিশীল, মার্জিত এবং মিশুকে মানুষ, ভালো মানুষ। তার পিতৃকুল মাতৃকুল উভয়ই আল্লাহর অলির সন্তান তারা, আমার বাপেরা। তিনি এখনই আসবেন, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনাদের কাছে পেশ করবেন। আমি অধম abdullah hil maruf আপনাদের কাছে এতক্ষণ আলোচনা করলাম। ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে বলতেন, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞানে হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফাই দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনাহে ডুবিয়া গেলি ওরে বেসরম, কেয়ামতের দিন তুই করিলিনি গমন। পানি পানি করে তুমি পড়ে খাপে খাপি, ওরে সালি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মউত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগের ওলা গিয়া। তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তুমি হবে খোরাক ও মাটির উপকার। তাই বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে, চোখ দুটো বন্ধ হয়ে গেলে আপনাদের কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। নামাজ পড়ুন, নামাজ কারোর জন্য মাপ নেই। মনে রাখবেন, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া নামাজ কারোর জন্য মাপ নাই বাপ। নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন রইল, রোজা রাখুন আর স্ত্রীর হক আদায় করুন, একে অপরের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখুন। যেহেতু আপনারা এখানে চলাফেরা করেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ভ্রাতৃত্বের আয়াত কি জানেন? ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। কোরআনের সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কারো শরীক করো না। আর কি করবে? পিতামাতার সেবা যত্ন করো, গরিব ফকির এতিম মিসকিনদেরকে তাদের প্রতি দয়া করো, তাদের দান খয়রাত করো, তাদেরকে ভালোবাসো। ওয়াল জারিজিল কুরবা, নিকটবর্তী প্রতিবেশীর উপকার করো, প্রতিবেশীর উপকার করো, দূরবর্তী প্রতিবেশীর উপকার করো। ওয়াসাহিবি বিল জামবি, তুমি তোমার কলিগকে ভালোবাসো। মনে রাখবেন, রাসূলুল্লাহ বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউজি জারাহু। যে ব্যক্তি কিয়ামতের প্রতি ঈমান বজায় রাখতে চায় সে যেন প্রতিবেশীর উপকার করতে থাকে। রাসূলুল্লাহ বলেছেন আর একটা হাদিস, আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মুমিন মুসলমান। আর একটা হাদিস রাসূলুল্লাহ বলেছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। নবীজি বললেন, মনে রেখো, আল্লাহ তোমাকে অর্থ দিয়েছে, টাকা পয়সা ধন সম্পদ দিয়েছে, তুমি আলাও পোলাও করে খাও, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। মনে রাখবেন, আপনাকে আল্লাহ অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, আপনি আলাও পোলাও করে খাচ্ছেন, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে আছে, আপনি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারেন না। আর একটা কথা আপনাদের বলি, মনে রাখবেন, মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। মুসলিম মনে রাখবেন, সামগ্রিকভাবে মুসলিম তোমার দায়িত্ব হলো তোমার সাংবিধানিক অধিকারকে তোমাকে ছিনিয়ে নিতে হবে। সাংবিধানিক অধিকার অধিকার যতটুকু আছে তুমি তার জন্য জান প্রাণ দাও, এটা হলো তোমার দায়িত্ব। তোমার সাংবিধানিক অধিকার আন্দোলন করেন, সংবিধানের যেভাবে আন্দোলনের কথা বলা আছে সেইভাবে আন্দোলন করুন, তাহলে দেখবেন আপনি সফলকামী হবেন। অনুরোধ করে আপনাদের কথাগুলো বললাম। মনে রাখবেন, শিক্ষা যদি কারোর মধ্যে থাকে, প্রকৃত শিক্ষা যদি থাকে, তাহলে তার মধ্যে কোনোদিন নোংরা জিনিসটা আসবে না। সে হিন্দু হোক মুসলিম হোক, হিন্দু হোক মুসলিম হোক, প্রকৃত শিক্ষা তো নেই। ওই চুরি চামারি টুকরি করে তো পাশ করেছি, আর চাকরি কিভাবে পেয়েছি তো সেই উপরওয়ালা জানে, আর যার কাছ থেকে পেয়েছি তিনি জানেন।
ওইভাবে ওই দুনম্বুরি করে পৃথিবীতে কয়েকদিন থাকা যায়, কিন্তু মনে রাখবেন চিরস্থায়ী থাকা যায় না। মনে রাখবেন আব্দুল কাদের জিলানী চলে গেছে, খাজা মঈনুদ্দিন চলে গেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, গৌতম বৌদ্ধ চলে গেছে, স্বামী বিবেকানন্দ চলে গেছে, রামকৃষ্ণ পরমহংসদেব চলে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুর চলে গেছে, এপিজে আব্দুল কালাম চলে গেছে, শুধু তাই নয় চলে গেছে আচার্য জগদীশ চন্দ্র বসু। তারা চলে গেছে, কিন্তু রেখে গেছে কিছু। যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, তাদের কভু কোনো দিন করেনি সম্মান। মনে রাখবেন তারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু তারা আমাদের জন্য এমন কিছু জিনিস রেখে গেছে, তাদের রেখে যাওয়া জিনিস থেকে আমরা আজকের উপকৃত হচ্ছি। কবিতা পড়ছি, গল্প পড়ে নিজের বিবেককে তৈরি করছি। মনে রাখবেন তারা এখনো মরেনি, আমাদের সামনে তারা তাদের কলমের লেখাটা আজও জীবিত রয়েছে আমাদের সামনে। এইটুকু মূল্যায়ন করতে পারেননি, তা আপনি আবার মানুষ নাকি? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন। শুধু তাই নয়, এই বাংলার জমিনে বহু জ্ঞানী গুণীরা চলে গেছেন। আবার আজও তারা চোখের সামনে, তাদের লেখনীয়গুলো আজও আমাদের চোখের সামনে ভাসে। কোথা আছেন? আগে মানুষ হই চলুন, হিন্দু মুসলিম আমরা আগে মানুষ।